এই যে দেখতেই পাচ্ছেন আজকে বাজার থেকে কিছু ভিআইপি মাছ এনেছিল, আর এইগুলোই আজকে আমরা রান্না করব। তাই প্রথমে আমি এই ভিআইপি মাছগুলোকে কেটে নিচ্ছিলাম। প্রথমে ভাবছিলাম হয়তো ডিম হবে, কিন্তু দুইটা কাটার পরে দেখি কোনো ডিমই হয় নাই। তাই মনটা অনেক ভেঙে গেছিলো। কিন্তু পরে দেখি যে ডিম, পরে তিনটে ছিল, ওই তিনটে দেখি ডিম হয়েছে ভালোই মাশাআল্লাহ। তো এরপর আমি এগুলো কেটে তারপরে হচ্ছে গিয়ে ভালো করে এগুলো ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন ধোয়ার পরে কি সুন্দর দেখায়। তারপরে এই যে একটা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, আজকে এইটা দিয়ে এই মাছগুলো রান্না হবে। তাই ওইটাকে আমি কেটে নিচ্ছিলাম। কেটে নেওয়ার শেষে অন্যদিকে এই যে দেখতেই পাচ্ছেন সেই ভিআইপি মাছগুলোর উপরে কিছু বিখ্যাত বালু দিয়ে দিলাম, সাদা বালু, আর কিছু হলুদ ফেস পাউডারটা দিয়ে দিলাম, যেটা দিয়ে আমি এটাকে ভালো করে মাখা চাখা করতেছিলাম। তারপরে একটা কড়াইতে কিছুটা পানি দিয়ে এরপরে এই যে দেখতেই পাচ্ছেন আমরা সেই বিখ্যাত মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দিয়েছি। এরপরে এই মাছগুলো ভাজা হয়ে গেলে এখন এই মাছগুলো আমরা রান্না করব। তাই একটা কড়াইতে কিছু পরিমাণ পানি দিয়ে তার মধ্যে কিছু কুচি করা পেঁয়াজ দিয়ে এর মধ্যে কিছু সাদা বালু দিয়ে দিলাম। এরপরে সেই হলুদ ফেস পাউডারটা আর লাল ব্লাশটা আমরা দিয়ে নাড়াচাড়া করে নিতেছিলাম। এরপরে আমরা এর মধ্যে কিছু চোখের জল দিয়ে দিব, যেটা দেওয়ার পরে এটাকে আমাদের ভালো করে ঘন্ডাইতে হবে। এরপরে যখন দেখবেন মশলাটা শুকিয়ে এসেছে, ঠিক তখনই আবার একটু চোখের জল দিয়ে দিবেন। চোখের জল দিয়ে এরপর নাড়াচাড়া করে যখন দেখবেন ওর রাগে প্রায় ফুলে উঠতেছিল, ঠিক সেই মুহূর্তেই ওর মধ্যে কিছু সেই মিষ্টি তরকারিগুলোকে দিয়ে দিতে হবে, যেগুলো দেওয়ার ফলে এই স্বাদটা খুবই বাজে হবে। এরপর এটাকে ভালো করে উল্টাই পাল্টাই দিতে হবে যাতে এই মেকআপগুলো ওর গায়ে লেগে যায় আর সুন্দর দেখায় একটা। তারপরে আমরা এটাকে লাড়াচাড়া দিয়ে এর মধ্যে কিছুটা আবার চোখের জল দিয়ে দিব। এরপরে জল দেওয়া হয়ে গেলে এরপরে এটাকে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর অন্যদিকে আমরা একটা কড়াইতে কিছুটা পানি দিয়ে তার মধ্যে কিছুটা কাঁকড়া ছেড়ে দিয়েছিলাম, যেগুলো আমরা আগে থেকে মেকআপ করে রেখেছিলাম। পানির মধ্যে কাঁকড়াগুলো দেওয়ার পরেই দেখতেই পাচ্ছেন কিভাবে কাঁকড়াগুলোর রাগ ছাড়তেছিল। এরপরে অন্যদিকে আমাদের চিনি মাখা তরকারিগুলো পুরাই রাগে ফুলতেছিল, তাই আমরা ওর মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম যাতে ওর রাগটা কমে যায় আর ও ওকে অ্যাকসেপ্ট করে নেয়। এরপরে আমরা এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। অন্যদিকে আমাদের সেই কাঁকড়া ভাজাগুলো হয়ে গেছে, এখন আমরা এগুলোকে উব্বুর করে দিব। উব্বুর করা হয়ে গেছে। অন্যদিকে দেখতে পাচ্ছেন আমাদের মাছগুলো কি সুন্দর দেখাচ্ছে। তো এগুলোকে আমরা এরপর নামিয়ে নিব। তো আমরা এই যে দেখতেই পাচ্ছেন নামিয়ে নিয়েছি, কি সুন্দর লাগতেছে দেখতে, জাস্ট অস্থির হয়েছিল খাইতে। আপনারা তো খেতে পারবেন না, বাট অনেক অসাধারণ হয়েছিল। এরপর আমরা একটা কড়াইতে কিছুটা কাঁকড়া ভাজার তেল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে কুচি করা কিছু পেঁয়াজ, কিছু সাদা বালু দিয়ে দেবো, যেটা দিলে এটার স্বাদ একদম বিচ্ছিরি আসে। আর আমরা আগে থেকেই কিছু পোকামাকড়ের হাত পা এখানে দাঁত থেকে ফিশে নিয়েছিলাম, যেগুলো আমরা এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছু হলুদ ফেস পাউডার আর কিছু ব্লাশ দিয়ে দিয়ে এর মধ্যে আমরা কিছু চোখের জল দিয়ে এখন এটাকে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করার পরে এটাকে আমরা ভালো করে যখন দেখব যেটাকে শুকিয়ে এসেছে, ঠিক সেই মুহূর্তেই আমরা এটার মধ্যে সেই কাঁকড়াগুলোকে দিয়ে ভুনতে থাকবো।
যতক্ষণ দেখবো যে ভোনা না হয় নাই ততক্ষণ পর্যন্ত এটাকে ভুনতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ভোনা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে কিছুটা চোখের পানি দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন, ভালো না লাগলে একটা লাইক করে দিয়ে যাবেন।